আজকে আপনাদের সাথে আমি একটি মাইক্রোফোন নিয়ে আলোচনা করব। Ulanzi A hundred এই মাইক্রোফোনটা ছয় মাসের ওয়ারেন্টি সহ আমি এই মাইক্রোফোনটা কিনেছিলাম। তো আসুন আমরা এই মাইক্রোফোনের সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। Ulanzi A hundred এই মাইক্রোফোনটার টাইপ সি এবং লাইটনিং দুইটা ভার্সনই পাওয়া যায়। আমার যেহেতু টাইপ সিটা প্রয়োজন ছিল তাই আমি টাইপ সিটা কিনেছি। বক্সের চারপাশে এই মাইক্রোফোনের বিভিন্ন জিনিসের ছবি টবি দেওয়া বা বিভিন্ন জিনিস লেখা আছে। তো বক্সটা খোলার পর প্রথমেই আপনি পেয়ে যাবেন একটা ডকুমেন্টেশন বই, ছোটোখাটো বইয়ের সমানই বলা যায় এটাকে। অনেক কিছু দেওয়া আছে এই মাইক্রোফোন সম্পর্কে। ভিতরে মাইক্রোফোনের বক্সটা পাবেন, মানে কেসটা যেটাকে বলে, আর পাবেন হচ্ছে type C cable, U S B to type C cable, আর কিছু আপনার কোম্পানির একটা স্টিকার টিস্টিকার টাইপের কিছু একটা। তো বক্সটার উপরে গ্লোসি ফিনিশ দিয়ে উলানজি লেখাটা লেখা আছে, আর বক্সটা স্কোয়ার শেপের এবং যথেষ্ট প্রিমিয়াম ম্যাট ফিনিশের ভিতরে। বক্সের পেছনে টাইপ সি একটি পোর্ট দেওয়া আছে, মানে এই টাইপ সি পোর্টের মাধ্যমে আপনি এই কেসটাকে চার্জ করতে পারবেন। বক্সের একদম নিচে ব্যাটারি ক্যাপাসিটি প্লাস বিভিন্ন লোগো টোগো দেওয়া আছে। তো যাই হোক, বক্সের কেসটা খোলার পর প্রথমে আপনি অনেকগুলো জিনিস পেয়ে যাবেন। পাবেন দুইটা মাইক, একটি রিসিভার, একটি আপনার ক্যামেরার জন্য রিসিভার, আর মাইকের উপরে একটি ফোমের মতো লাগানোর জন্য পাউচ টাইপের কিছু একটা দেওয়া আছে, আর সাথে আরও দুইটা ম্যাগনেট দেওয়া আছে যাতে আপনার ওই কাশ টি শার্টে আপনি খুব ইজিলি লাগাইতে পারেন, এটা প্রিমিয়াম ফিল দেওয়ার জন্য আর কি। যাই হোক, আপনার প্রথমে সবগুলা জিনিসের থেকে আপনার নীল কালারের যে একটা স্টিকার সেটা উঠে নিয়ে প্রথমে এটাকে চার্জে বসাইতে হবে। বক্সের ভিতরে যে দুইটা ফোমের মতো জিনিস দেওয়া আছে, এটার কাজ হচ্ছে আপনার আপনার ভয়েসটা যদি বেশি নয়েজি এরিয়াতে হয় বা অনেক বাতাস আছে, সেই নয়েসের যে এক্সট্রা ডিস্টরশন বা বাতাসের যে ডিস্টরশন সেটা থেকে এটা রক্ষা করবে। ম্যাগনেট দুইটা দেওয়া আছে, দুইটা ম্যাগনেট বাই প্রচুর হার্ড ম্যাগনেট, একটা আরেকটার সাথে লাগিয়ে গেলে সহজে খোলা যায় না। তো রিসিভারটা আপনি যখন ফোনের ভিতরে ঢোকাবেন, রিসিভারের লাইটটা ব্লিঙ্ক করতে থাকবে। যখনই আপনি মাইক্রোফোনের বাটনটা প্রেস করে মাইক্রোফোনটা অন করবেন, তো রিসিভারের ব্লিঙ্ক করাটা বন্ধ হয়ে যাবে। তো মাইক্রোফোনের সাইডে এই বাটনটা দেওয়া আছে, এই বাটনটা ইউজ করে আপনাকে এই মাইক্রোফোনটাকে অন এবং অফ করতে হবে। মাইক্রোফোনের ইনডোর ভয়েসটা শুনে নিই।
আপনারা এখন যে ভয়েসটা শুনতে পারতেছেন সেটা এই Ulanzi A hundred এই মাইক্রোফোনটা দিয়ে রেকর্ড করা হচ্ছে। এখন এই মাইক্রোফোনটা এখন নর্মাল মোডে আছে। নর্মাল মোডে মানে নয়েজ ক্যান্সেলেশন ছাড়া আপনার ভয়েসটা বা আমার ভয়েসটা এখন রেকর্ড হচ্ছে। তো নর্মাল মোডে নয়েজ ক্যান্সেলেশন মোড অন ছাড়া ভয়েস কীরকম আসবে, কোনো ডিস্টরশন আছে কি না আপনি এখন এই ভয়েসটা শুনে বুঝতে পারতেছেন। তো এখন সবুজ কালার বাতি জ্বলে আছে। আপনি যখন এই বাটনে একবার প্রেস করবেন, বাটনটিতে একবার প্রেস করার পরে লাইটটা সবুজের থেকে নীল হয়ে গেছে। এর মানে হচ্ছে এটা এখন ফার্স্ট স্টেপের নয়েজ ক্যান্সেলেশন মোডে আপনার বা আমার ভয়েসটা রেকর্ড করবে বা রেকর্ড করছে। তো প্রথম স্টেপে নয়েজ ক্যান্সেলেশন কীরকম আসতেছে সেটা আপনি এখন ভয়েসটা শুনে বুঝতে পারতেছেন। তো আমি এটাতে আরেকবার ক্লিক করি, হ্যাঁ, আপনারা এখন দেখতে পারলেন যে এটা দুইবার এই নীল কালার লাইটটা দুইবার জ্বলছে এবং নিভছে। তো এর মানে হচ্ছে এই টিডাব্লিউএসটা সরি এই মাইক্রোফোনটা এখন সেকেন্ড স্টেপে নয়েজ ক্যান্সেলেশন করে আপনার ভয়েসটা বা আমার ভয়েসটা রেকর্ড করবে বা রেকর্ড করছে। তো সেকেন্ড স্টেপে নয়েজ ক্যান্সেল করে ভয়েসটা কেমন রেকর্ড হচ্ছে সেটা আপনি এখন বুঝতে পারবেন বা বুঝতে পারতেছেন। তো আমি আরেকবার প্রেস করি। এখন দেখলেন লাইটটা তিনবার জ্বলছে এবং নিভছে, তার মানে হচ্ছে এখন এটা সর্বোচ্চ বা থার্ড স্টেপ। এই স্টেপে এটা নয়েজ ক্যান্সেলেশন করে আপনার ভয়েসটা বা আমার ভয়েসটা রেকর্ড হচ্ছে। তো এটাই সর্বোচ্চ স্টেপ, এর থেকে বেশি নয়েজ ক্যান্সেলেশন এই মাইক করতে পারে না। তো এই সর্বোচ্চ নয়েজ ক্যান্সেলেশন মোডে মাইক্রোফোনের সাউন্ড কীরকম রেকর্ড হবে সেটা আপনি এখন বুঝতে পারলেন। তো আমি আরেকবার প্রেস করি। এখন দেখলেন যে লাইটটা নীল থেকে সবুজ হয়ে গেছে, তার মানে হচ্ছে এই টিডাব্লিউএসটা সরি এই মাইক্রোফোনটা এখন নর্মাল মোডে ভয়েস রেকর্ড করা শুরু করছে, যেখানে কোনো নয়েজ ক্যান্সেলেশন সে করবে না বা এই মাইক্রোফোনটি এখন নয়েজ ক্যান্সেলেশন করতেছে না।
এখন আপনারা যে ভয়েসটা শুনতে পারতেছেন সেটা Ulanzi A hundred এই মাইক্রোফোন দিয়ে একদম নর্মাল মোডে কোনো নয়েজ ক্যান্সেলেশন মোড অন করা ছাড়া নর্মাল মোডে ভয়েসটা রেকর্ড হচ্ছে। নর্মাল মোডে কীরকম ভয়েস রেকর্ড হবে এই মাইক্রোফোন দিয়ে ঘরের বাইরে আউটডোরে রাস্তাঘাটে, সেটা আপনারা বর্তমানের ভয়েসটা শুনে একটা আইডিয়া করতে পারবেন। তো আমি এটা প্রথম স্টেপে নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করে দিই। হ্যাঁ, আপনারা এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা প্রথম স্টেপে এই আউটডোরের রাস্তার পাশে ভয়েসটা রেকর্ড করতে করতেছি আর কি। তো এই প্রথম স্টেপে নয়েজ ক্যান্সেলেশন মোডে কীরকম ভয়েস আসতে পারে এই Ulanzi A hundred মাইক্রোফোনটা দিয়ে, সেটা আপনারা হয়তো আইডিয়া করতে পারতেছেন। তো প্রথম স্টেপে নয়েজ ক্যান্সেলেশন মোডের ভয়েসটা আপনি এখন শুনলেন। তো আমি আরেকবার বাটনটা প্রেস করে দিই। হ্যাঁ, আপনারা এখন যে ভয়েসটা শুনতে পারতেছেন সেটা Ulanzi A hundred এই মাইক্রোফোন দিয়ে প্রথম স্টেপে নয়েজ ক্যান্সেলেশন মোড অন করার পরে সেকেন্ড স্টেপে নয়েজ ক্যান্সেলেশন এখন বর্তমানে রেকর্ড হচ্ছে। তো দ্বিতীয় স্টেপে নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করার পরে আপনার ভয়েসটা কীরকম আসবে আউটডোরের রাস্তার পাশে সেটা আপনারা হয়তো একটা আইডিয়া করতে পারতেছেন। এই মাইক্রোফোনটা দিয়ে তিনটা স্টেপে নয়েজ ক্যান্সেলেশন অন করা যায়, মানে কাজ করে আর কি তিনটা স্টেপে নয়েজ ক্যান্সেলেশন মোডটা। তো দ্বিতীয় স্টেপটা এখন শুনতে শুনতেছেন আপনারা, দ্বিতীয় স্টেপে নয়েজ ক্যান্সেলেশন মোডে ভয়েস রেকর্ড শুনলেন আপনারা। তো আমি আরও একবার বাটনটা প্রেস করে দিই। হ্যাঁ, এখন আপনারা যেই ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা এই মাইক্রোফোনের সর্বোচ্চ নয়েজ ক্যান্সেলেশন, মানে এই Ulanzi A hundred এই মাইক্রোফোনটা দিয়ে সর্বোচ্চ নয়েজ ক্যান্সেল করে ভয়েসটা রেকর্ড হচ্ছে। তো সর্বোচ্চ নয়েজ ক্যান্সেলেশন মোডে এই মাইক্রোফোনের ভয়েসটা কেমন আসবে আউটডোরের রাস্তার পাশে হর্নের আওয়াজ, গাড়ি ঘোড়ার আওয়াজ, বাতাসের আওয়াজ থাকা অবস্থায়, সেটা আপনারা এখন বুঝতে পারবেন। তো আমি এটা পুনরায় প্রথম স্টেপ, মানে স্টেপ না সরি, প্রথম যে একদম নর্মাল মোড, সেই নর্মাল মোডে ভয়েসটা শিফট করতেছি।
হ্যাঁ, এখন আপনারা যে ভয়েসটা শুনছেন সেটা পুনরায় একদম প্রথম একদম নর্মাল মোড, যেটা যেখানে কোনো নয়েজ ক্যান্সেলেশন অন হবে না, সব আওয়াজ নিবে এবং আমার আওয়াজটাও নিবে। তো এই নর্মাল মোডে আপনার ভয়েসটা পুনরায় শুনে নেন যে নয়েজ ক্যান্সেলেশন মোডের এবং নর্মাল মোডের ডিফারেন্সটা কেমন, সেটা আপনারা এখন বুঝতে পারবেন। তো এই হচ্ছে আউটডোরের রাস্তার চারপাশের ভয়েস রেকর্ডিংয়ের অবস্থা এই মাইক্রোফোনটি দিয়ে।
তো এই মাইক্রোফোনের সবচেয়ে বেশি ভালো লাগছে এই লাইটের সিস্টেমটা। যখন নয়েজ ক্যান্সেলেশন অফ থাকবে তখন সবুজ কালার, আর নয়েজ ক্যান্সেলেশন অন করার পরে তিনটা স্টেপে যে নয়েজটা ক্যান্সেল করে তিনোটাতেই ব্লু কালার লাইট জ্বলে থাকে। সো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। সবশেষে এই মাইক্রোফোনটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি বলি, কেসে আটশো এমএচের বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে। তো এটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমি বলবো যে আপনি চিন্তাই করেন না কোনো, মানে ব্যাটারি ব্যাকআপ অসাধারণ ছিল। একদম ফুল আমি চেক করতে পারি নাই, কারণ ব্যাটারির ব্যাকআপ শেষই হয় না, মানে চার্জই শেষ হয় না। আমি কেনার পরে এক মাসের বেশি হবে এটা কিনছি, আমি এখনও পর্যন্ত প্রথমবার চার্জ দেওয়ার পরে আমি এটা চার্জই দিই নাই, এটার ব্যাটারি ব্যাকআপটা এতটাই ভালো। যেহেতু টিডাব্লিউএস এর মতো জিনিসটা, তো আপনি কেসের ভিতরে যখন রাইখা দেন তখন এই মাইক্রোফোনগুলা, রিসিভারটা অটোমেটিক্যালি ফুল চার্জ হয়ে যায়। সো এক্সট্রা বাড়তি প্যারা নিতে হয় না। তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে টেনশনের কোনো কারণ নাই। সবশেষে আমি যদি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি আপনাদের সাথে, তো আপনি যদি তিন হাজার টাকার আশেপাশে কোনো মাইক্রোফোন খুঁজতেছেন, এরকম আপনার বাজেট হয়ে গেছে, তো মার্কেটে তিন হাজার টাকার আশেপাশে অনেক মাইক্রোফোন পাওয়া যায়। সবগুলো আমি ইউজ করি নাই, তবে আমি যেগুলো ইউজ করছি সবগুলোর ভিতরে এই মাইক্রোফোনটা অবশ্যই আমি আগায় রাখবো। এটা ইনডোরের সাউন্ড কোয়ালিটি, এটা ইনডোরের নয়েজ ক্যান্সেলেশন, আউটডোরের নর্মাল সাউন্ড কোয়ালিটি এবং আউটডোরের নয়েজ ক্যান্সেলেশন প্রত্যেকটাই ছিল একদম জোস লেভেলের। আপনি ইউজ না করলে আসলে বুঝতে পারবেন না কতটা হাই কোয়ালিটির সাউন্ড বা প্রিমিয়াম সাউন্ড এটা দিতে পারে এই বাজেটের ভিতরে। কারণ মাইক্রোফোনের ভালো মাইক্রোফোন বলতে আমরা বুঝি তিরিশ চল্লিশ হাজার টাকা ডিজেআই বা এসব মাইক্রোফোনগুলো আমরা নর্মালি বুঝি ভালো মাইক্রোফোন হিসেবে। তো এটা যে বাজেটে অফ যেসব জিনিসগুলা বাজেটের ভিতরে অফার করতেছে, এটা অবশ্যই প্রশংসার দাবিদার। তো এখান থেকে আমি বলতে পারি যে তিন হাজার টাকা বাজেটে আপনি নিঃসন্দেহে এই মাইক্রোফোনটা কিনতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মাইক্রোফোনটা নিয়ে যদি কোনো কোশ্চেন আপনার ভেতরে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করব আপনার সেই সমস্যাটাকে সলভ করে দেওয়ার জন্য যতটুকু পারি। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো একটা বিষয় নিয়ে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন যাতে আগামীতে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি আনতে পারি।